আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা ব্যাপক সাড়া দেখছি। আমাদের ধারণা ছিল আমরা এক হাজার থেকে বারোশো রোগীকে এখানে সার্ভিস দিব। আমরা আমাদের সাথে করে সতেরো জন চিকিৎসক নিয়ে এসেছি। এখানে দেশের সর্বোচ্চ ডিগ্রিধারী গাইনির বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, ভাস্কুলার সার্জারি, জেনারেল সার্জারি, মেডিসিনের চিকিৎসকগণ আছেন। আমরা চেষ্টা করছি এখানকার মানুষের সমস্যাগুলো তাৎক্ষণিক সমাধান দিতে। এখানে আরেকটা বড় টার্গেট হলো রেফারেল সিস্টেমটা এস্টাবলিশ করা, স্ক্রিনিং করে যে পেশেন্টগুলো চিকিৎসা, ভুল চিকিৎসা, অপচিকিৎসা এখানে পড়ে আছে অনেকদিন যাবৎ, তাদেরকে একটা রাস্তা দেখানো, কোথায় তারা যাবে, কি তাদের করতে হবে। তো এটা আমাদের নতুন কোনো কাজ না। জামাত ইসলামী নড়িয়াতে, সখীপুরে আমরা এটা আমাদের অষ্টম আয়োজন। আগামী পাঁচ তারিখও নবম আয়োজন আমরা করবো আরো বৃহত্তর পরিসরে। তো আমরা এগুলো কেন করছি? আমরা করছি যে আমরা জানি সরকারের পক্ষে হেলথ সিস্টেমকে পুরোপুরি জনগণের সার্ভিস দেওয়া সম্ভব না। বর্তমানেই fifty five percent health service দিচ্ছে প্রাইভেট সেক্টর। তো এগুলো সে ধরনের উদ্যোগ, একটা স্পট করে মানুষদেরকে কিছুটা হলেও তাদের চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা করা, এটা হলো আমাদের টার্গেট। আর এর মাধ্যমে কিছুটা জনসচেতনতাও আমরা তৈরি করার চেষ্টা করছি। যেখানে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট জরুরি, সেখানে আমরা স্বাস্থ্য শিক্ষার কাজটাও এখানে করছি। আমরা এ পর্যন্ত প্রায় দশ হাজার পেশেন্টকে চিকিৎসা দিয়েছি বিগত এক বছর সময়। আপনি যদি স্বাস্থ্য খাতের কমিটমেন্ট বলেন, তাহলে আমি বলবো বিগত চল্লিশ বছর যাবৎ আমি আমার এলাকার মানুষকে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে এসেছি। ফর্টি ইয়ার্স আমি গ্রাজুয়েশন হওয়ার আগে থেকেই চিকিৎসা দেওয়া শুরু করেছি। আর দ্বিতীয় টার্গেট হলো হেলথ সেক্টরের বাইরে যদি বলেন, তাহলে নড়িয়া ব্রিজ তৈরি করাটা হবে আমার ফার্স্ট টার্গেট। আর এর বাইরে চাঁদপুরের সাথে সখীপুরের কানেক্টিভিটি তৈরি করা, সেটা আমাদের খুব প্রায়োরিটির মধ্যে আছে। আপনারা জানেন বিগত সময়ে এই সখীপুর, নড়িয়া, শরীয়তপুরে আপনার দুটো প্রজেক্ট পাস হয়ে আছে, একটি হলো বিশ্ববিদ্যালয় আর একটি হলো ইপিজেড প্রকল্প। আমি এই দুটো প্রকল্প যেন শরীয়তপুরে দ্রুত বাস্তবায়িত হয় সেটার জন্য যে ধরনের কর্মতৎপরতা চালানো উচিত, আমার যোগ্যতার মেধা দিয়ে আমি সেটা করার চেষ্টা করব। আমার যোগাযোগকে কাজে লাগাবো যেন আমাদের বেকার যুব সমাজের চাকরির ব্যবস্থা। এখন পর্যন্ত আমি ফিল্ডের তেমন কোনো তারতম্য দেখি না। আর আমি মানুষের মধ্যে সাড়া দেখছি। সবচেয়ে বড় কথা হলো মানুষের মধ্যে সাড়া, এই সাড়াটা হলো পরিবর্তনের সাড়া। মানুষ পরিবর্তন চায়। মানুষ এই পূর্ব থেকে আগে থেকে যে রাজনৈতিক ধারা চলে এসছে, এই রাজনৈতিক ধারা থেকে মানুষ বের হতে চায়, বের হয়ে তার দেশটাকে গড়তে চায়। দুর্নীতিকে মানুষ না বলে এবং স্বজনপ্রীতি, দখলদারিত্ব, চাঁদাবাজিকে মানুষ অপছন্দ করে। আমাদেরকে একটি নতুন বাংলাদেশ দিতে হবে, যে বাংলাদেশে আমরা এগুলোকে দূর রাখতে পারবো ইনশাআল্লাহ।